দেখুন, অভয়ার বিচার নিয়ে বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়েছে পুজোটা হবে, উৎসব নয়, এবং সেই পুজো হচ্ছে। আমরা দেখছি পশ্চিমবাংলার বহু পুজো প্যান্ডেলের উদ্যোক্তারা তারা সরকারের সাহায্য ফিরিয়ে দিয়েছে। গ্রামাঞ্চলে অনেক ছোট ছোট পুজো মণ্ডপ আছে যাদের মন থেকে ইচ্ছে আছে যে সরকারি টাকা ফেরত দেওয়ার, কিন্তু অনেক জায়গায় প্রতিবন্ধকতা রয়েছে। গ্রামীণ পুজোগুলোতে অতটা শক্তিশালী নয় তাদের আর্থিক পরিস্থিতি, সেই জন্য বাধ্য হয়ে হয়তো তারা নিয়েছে। কিন্তু এই পুজোতে প্রত্যেকটা কোনায় কোনায়, গ্রামে গঞ্জে, মফস্বলে, শহরে সব জায়গায় মানুষ মন থেকে মেনে নিয়েছে পুজো হবে, উৎসব নয়। এবং প্রকৃতিও এই উৎসবে বাধা দেওয়ার জন্য বিমুখ হয়েছে। বোধহয় প্রকৃতিও চেয়েছে যে আরজিকর কাণ্ডে অভয়া বিচার হোক, তার আত্মার শান্তি পাক।
আপনার নাম?
বিপ্লব নায়ক, মথুরাপুর সাংগঠনিক জেলা বিজেপির সেক্রেটারি।
সত্যি বলতে যেটা, সেটা হচ্ছে অভয়ার বিচার, সেটা তো অবভিয়াসলি আমরা সবাই চাই, যারা দোষ করেছে তার কঠোর থেকে কঠোরতর শাস্তি হোক, মা দুর্গা রূপে আবির্ভাব হয়ে এরকম অসুরের নিধন হবে, সেটা আমরা আশা রাখি। কিন্তু তার সঙ্গে এটাও মাথায় রাখতে হবে, উৎসব কিন্তু এটা একটা হেরিটেজ তকমা পেয়েছে, হ্যাঁ, ওয়ার্ল্ড হেরিটেজ। তো সেই জায়গায় থেকে দাঁড়িয়ে ইউনিসেফ যখন আমাদেরকে এরকম একটা স্বীকৃতি প্রদান করেছে, সেটাকে বাঁচিয়ে রাখাটাও কিন্তু আমাদের দায়িত্ব বাঙালি হিসেবে। কারণ বাঙালির কাছে সবথেকে বড় উৎসব হচ্ছে দুর্গোৎসব। সেটাকে বাঁচিয়ে রেখে, এবং দুর্গা তো একটা রূপ যেটা হচ্ছে আমরা প্রত্যেক মায়েদের মধ্যে দেখতে পাই। আশা করি আগামী দিনে মা যখন আসবেন তখন ভালো কিছু বার্তা নিয়ে আসবেন, যেটা দিয়ে আগামী দিন আমাদের সুখময় হবে এবং যারা এই নির্ভয়াকাণ্ডে যারা দোষী তাদের কঠোর থেকে কঠোরতর শাস্তি হবে এবং মানুষ আগামী দিন খুব সুখে স্বাচ্ছন্দ্যে দুর্গোৎসব পালন করবে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ নায়েক।